ডিউটিগত পুলিশের ড্রেস পরে বেআইনি মদের দোকানে মদ খাচ্ছেন এগরা থানার পুলিশ। শক্তিপদ জানার পানের দোকান রমরমিয়ে চলছে মদের ব্যবসা, আর এই মদের দোকানে বসে মদ্যপান করছেন এগরা থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার এগরা থানার অন্তর্গত কৌরদা পেট্রোল পাম্পের কাছেই শক্তিপদ জানার পানের দোকানে রমরমিয়ে চলছে মদের ব্যবসা। ডিউটি অবস্থায় এগরা থানার পুলিশ বেআইনি মদের দোকানে বসেই মদ্যপান করছে, সেই ছবি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘ কয়েক বছর ধরে শক্তিপদ জানার পানের দোকানে চলছে বেআইনি মদের ব্যবসা। বারবার প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি। অভিযোগ, এই পানের দোকানে বেআইনি মদ ব্যবসা যাতে দ্রুত বন্ধ হয় এমনটাই দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
আমার কাঁচা আমার কাঁচাগুলো বের করানোর দরকার নেই। অসীম মাইতি চুরি বেড়ে যেদিন বেরোবে সেদিনই বেড়ে কেটে দেবো।
কালকে
খানকির ছেলে কে দালাল নাকি? আমি আমি যদি সাধারণ পাবলিক হই, সে সালাও সাধারণ পাবলিক।
তাইলি কথা না,
হ্যাঁ,
মোর বেটাকে একটু বিশ্রান্তি দিয়ে হেঁটে কতবার দেখে অ্যালার্জি ওটা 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 কোনো ব্যাপার না। আচ্ছা নাই পয়সা কইছে না
তো আমার দা কেমন তোমাকে বলে দিলাম, মদ দোকান ঝুঁকি কোনোদিন মদ খাবে না।
কথা
দোকানে ঝুঁকি কোনোদিন মদ খাবে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.